শনিবার বিকেল বেলায় sabroom এর নগর পঞ্চায়েতের ৯ নম্বর ওয়ার্ড এর হাবিলদার পাড়াতে বিজয় দাস নামে একজন যুবককে স্থানীয় জনগণ চোর সন্দেহে গণধোলাই দেয়। হাঁস চুরি করতে এসে ধরা পড়ে বলে প্রাথমিক সংবাদে জানা গেছে। তাকে বেধড়ক প্রহার করে। পরে দমকল বাহিনী এসে তাকে উদ্ধার করে sabroom এর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। অবস্থা আশঙ্কাজনক। সারা শরীরে আঘাতের চিহ্ন স্পষ্ট। ঘটনার খবর পেয়ে sabroom নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রুমা পোদ্দার দে ও মেম্বার প্রদীপ দাস হাসপাতালে এসেছে। পুলিশও ছুটে এসেছে।
আজকে আমার ৯ নাম্বার ওয়ার্ডে একটা ছেলে কোথা থেকে এসছে জানি না, আমরাও চিনি না একে। ওইখানে নাকি দুইটা হাঁস চুরি করে একটা রিঙ্কলের মধ্যে, শুকনা একটা রিঙ্কলের মধ্যে বসেছিল। তো লোকজন ওইখানকার কয়েকজন মহিলা পুরুষ মিলে ওকে খুব মারধর করে। আমি যখন খবর পাই দৌড়ে যাই এবং থানাকে খবর বলি, ওরা গিয়ে ওকে নিচে থেকে তুলে আনে। ছেলেটা খুবই মার খেয়েছে বোঝা যায়। ওকে সঙ্গে সঙ্গে মানে আরক্ষা দপ্তরের সহায়তায় হসপিটালে নিয়ে আসি। এখন ওর ট্রিটমেন্ট চলছে এবং তার অ্যাড্রেস কোথাকার ছেলেটা ওইটাই আমরা খুঁজে পাচ্ছি না।
Bureau report, FM24।